সামনের দিকে আয় না, চেয়ারটি খালি। ডক্টর প্রাণ কুমার দাস মহোদয়কে ডেপুটি।
আছেন খোয়াই।
আমরা এখানে এসছি, কিন্তু এটা পরিতাপের বিষয়, সরকার এত বড় একটা যোজনা দিলেন, আজকে জেলাভিত্তিক সেই প্রাণীপালক যোজনা দেওয়া হলো, হবে সেটা জেলাভিত্তিক, কিন্তু সেখানে এসে আমি দেখলাম যে জেলাভিত্তিক প্রোগ্রাম, কিন্তু এখানে আমরা যারা বেনিফিট নেব, যাদেরকে আমরা আন্তরিকতার সহিত আমাদের বিভিন্ন ব্লকের চেয়ারপারসনরা দিন রাত্র খাটাখাটনি করে বিচার বিবেচনা করে যাদেরকে সেই বেনিফিট দিয়েছেন, আজকে যদি এই মঞ্চে মঞ্চ থেকে আমরা সেটা দেখতে পেতাম, আমাদের সরকারের দেওয়া সেই বেনিফিটগুলা বা যোজনা মানুষের মধ্যে কতটুকু সেটা আনন্দের বিষয়, কতটুকু উৎসাহের সঙ্গে তারা আজকে এখান থেকে যাবেন, সেটা একটা লক্ষণীয় ছিল। কিন্তু হয়নি, কী কারণে হয়নি সেটা বলা বাহুল্য। তো যারা আজকে সেখানে সেই মুখ্যমন্ত্রীর প্রাণীপালক যোজনার যারা অন্তর্ভুক্তি হয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদের। পাশাপাশি আমার ধন্যবাদের সঙ্গে সঙ্গে আপনারা যারা আছেন, আপনারাও আজকে ত্রিপুরা রাজ্যের যে সরকার চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে আপনারা এখান থেকে করতালির মাধ্যমে মুখ্যমন্ত্রীকে আপনারা অভিনন্দন জানান, সেটা আমি আপনাদের কাছে চাইব। কারণ বিগত দিনেও একটা সরকার ছিল, একটা সরকার ছিল বিগত দিনে, আমি নাম বলবো না, যে যেহেতু এটা সরকারি মঞ্চ, বিগত দিনে একটা সরকার ছিল, ওই সরকারের আমলেও যারা পশু পালন করত, প্রাণী পালক করত, তাদেরকেও সম্মান দেওয়ার একটা কথা ছিল, কিন্তু ওই দিনটা আমরা দেখিনি। আমাদের যারা পশু পালন করেন, গবাদি গতি, গবাদি পশু, ছাগল, শুকর, তারা ব্লক থেকে বিভিন্নভাবে বেনিফিট পেতেন, মোরগছানা, শুকরছানা বিভিন্নভাবে তারা বেনিফিট পেতেন। কিন্তু এই প্রাণীপালক সম্মান নিধি, সেটা এই সরকার আছে বলে, বিকাশমুখী সরকার, উন্নয়নকামী সরকার, এই ত্রিপুরা রাজ্যের যে সরকার, গরিবের সরকার, জনগণের সরকার আছে বলেই এই আজকে এই যোজনাগুলি আমরা আপনাদের হাতে সরকারিভাবে আমরা তুলে দিতে পেরেছি।